আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, আমার আব্বাজিরা, দিলের কান লাগে একটু শুনে যান। আল্লাহ রব্বুল আলামিন তিনি কোরআন আল কারীমের মধ্যে বললেন, নবীজি আপনি বলে দেন, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই কোরআন আল কারীমটা নাযিল করেছি সমগ্র বিশ্বের মুসলমানের জন্য, কে হিন্দু, কে খ্রিস্টান, কে বৌদ্ধ, কে নাসারা, দেখার কোনো সুযোগ নাই, দেখার কোনো টাইম নাই। আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই কোরআন আল কারীমটা নাজিল করলাম সমগ্র বিশ্বের মুসলমানের জন্য। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। আলিফ লাম রা কিতাবুন আনজালনা ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ বললেন, নবীজি আপনি বলে দেন, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন সমগ্র বিশ্বের মুসলমানদের জন্য আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই কোরআনুল কারীমটা নাজিল করে দিলাম। কে হিন্দু, কে খ্রিস্টান, কে বৌদ্ধ, কে নাসারা, দেখার কোনো সুযোগ নাই, যেন কোনো দুনিয়ার মানুষরা না বলতে পারে আল্লাহ রাব্বুল আলামিন শুধু মুসলমানের জন্য এই কোরআনুল কারীমটা নাজিল করে দিয়েছে। আলিফ লাম মিম, এই তিনটা হরফের অর্থ দুনিয়ার কেউ জানে না, একমাত্র শুধুমাত্র আল্লাহ রব্বুল আলামিন ছাড়া। আর হুদাল লিল মুত্তাকিন, এই কিতাবটা আমি আল্লাহ রব্বুল আলামিন মুত্তাকিন বান্দা এবং বান্দিদের জন্য হেদায়েতের বস্তু করেছি। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমরা আল্লাহ তাআলা রব্বুল আলামিনকে প্রশ্ন করলাম, ওগো মালিক, ওগো খালিক আল্লাহ তাআলা রব্বুল আলামিন, কি এমন তেলাওয়াত করলে, কি এমন শ্রবণ করলে আমাদের ঈমানটা বৃদ্ধি পেয়ে যাবে? প্রধান অতিথির আগমন, শুভেচ্ছা স্বাগতম। আল্লাহ পাক আজকের এই প্রধান অতিথিকে দিনে জনাব পাক, আল্লাহুম্মা আমিন। আমার সম্মানিত ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিনকে প্রশ্ন করলাম, মালিক তুমি একটু আমাদেরকে বলে দাও না কি এমন কান্দে শুনলে ঈমানটা বৃদ্ধি পেয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন তাও সুন্দর করে বলছেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহুম যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। চিৎকার মেরে বলুন না আল্লাহু আকবার। আল্লাহ বললেন, নবীজি আপনি বলে দেন, যখন মুমিন বান্দা এবং বান্দির সামনে মহাবিশ্বের মহাগ্রন্থ কোরআনুল কারীম থেকে তাফসীর করা হবে, আলোচনা করা, ব্যাখ্যা বিশ্লেষণ করা হবে, তখন ইমানদারদের কলবের ইমানটা দ্বিগুণ আকারে বৃদ্ধি পেয়ে যাবে। আর যারা কাফের মুশরিক তাদের সামনে যখন এ কোরআনুল কারীমের কথা বলা হবে, কাফের এবং মুশরিকদের ইমানটা তো বাড়বে না, বরঞ্চ দ্বিগুণ আকারে কমে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কেননা আমি আল্লাহ তাআলা রাব্বুল আলামিন আমি আল্লাহ তাআলা তাদের কলবের মধ্যে মোহর মেরে দিয়েছে, খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াতুন ওয়া লাহুম আযাবুন আযীম। চিৎকার মেরে বলুন না আল্লাহু আকবার। আল্লাহ বললেন, নবীজি আপনি বলে দেন, আমি আল্লাহ তাআলা তাদের কলবের মধ্যে মোহর মেনে দিয়েছি, তারা তো শুনেও শুনবে না, দেখেও দেখবে না, বুঝেও বুঝবে না। কেন দেখেও দেখবে না? তাদের অন্তরকে আমি আল্লাহ পাক মোহর মেরে দিয়েছি। এই যে তাফসীরুল কোরআন মাহফিলে অসংখ্য নেতারা বসে, তাদের সামনে তো কোরআনুল কারীমের তাফসীর করা হয়, কিন্তু তা উল্টা ব্যাখ্যা বুঝে আলেমদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে। আওয়াজ করে বলেন না কথা ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একদিন বসে মসজিদের ভিতরে, ওমরে ফারুক বসা, ওসমান গানিয়ে বসা, আবু বকর সিদ্দিক বসা। আল্লাহ নবীদের কাছ থেকে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আর করলেন না দেরি, রাসূলুল্লাহকে বলে ফেললেন তাড়াতাড়ি, ওগো আমার নবীজি, যাব আমি আমার বাড়ি, আমাকে আপনি বিদায় দেবেন এখন তাড়াতাড়ি। আল্লাহর নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর করলেন না দেরি, ওমরে ফারুককে বিদায় দিয়ে দিলেন তাড়াতাড়ি। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাঁটি হাঁটি পা পা করে রওনা করলেন শুরু। আল্লাহ রব্বুল আমিনকে বানলেন গুরু। ঠিক ওই মুহূর্তে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখেন রাস্তার মধ্যে একটা পথিক যুবক সাহাবীটি হাঁটু মোড়া দিয়ে পাগলের মতো কান্না শুরু করেছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আর গেলেন না বাড়িতে। ওই যুবক সাহাবীর সামনে গিয়ে বলছেন, ভাই যুবক, জানতে চাই তুমি কেন পাগলের মতো কান্না করেছো? যুবক সাহাবী ডেকে বললেন, নবীজি সাহাবী ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি আপনাকে বলবো না, আমি আমার রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহকে বলতে চাই আমি কেন পাগলের মতো কান্না করি। ও ভাই ওমর ফারুক, দয়া করে মেহেরবানি করি আপনি আমাকে রাসূলুল্লাহর কাছ পর্যন্ত পৌঁছে দেন। আল্লাহ নবী সাহাবী ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আর গেলেন না বাড়িতে, হাঁটি হাঁটি পা পা করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার পর্যন্ত যুবক সাহাবীকে পৌঁছে দিলেন। আর বললেন, নবীজি, ও মায়ার নবীজি, আমি আপনার জন্য একটা হাদিয়া তোহফা নিয়ে এসেছি। আল্লাহ নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ বললেন, ও সাহাবী উমর, তুমি তো আমার কাছ থেকে কিছুক্ষণ আগে বিদায় নিয়ে তুমি তোমার বাড়ি পর্যন্ত রওনা করলা শুরু। ওমর ফারুক বললেন, ও মায়ার নবীজি, আমি তো ঠিকই বাসায় চলে যাব, কিন্তু এই যুবক সাহাবীটা পাগলের মতো কান্না করে, সে তো আমাকে বলবে না, শুধুমাত্র আপনাকে বলতে চায়। আপনি তো দয়া করে মেহেরবানি করে এই যুবক সাহাবীর মনের আশাটা আপনি একটু মিটিয়ে দেন, বন্যা করে দেন। আল্লাহ নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ যুবক সাহাবীকে সামনে বসিয়ে দিলেন। আর সামনে বসিয়ে দিয়ে দিকে বললেন, সাহাবী তুমি আমাকে বলো, তুমি কেন পাগলের মতো কান্না করো? যুবক সাহাবীটাকে বললেন, নবীজি, আমি একটা গুনাহ করেছি, অন্যায় করেছি নবীজি, আমার দিল সাক্ষী দিচ্ছে আমি যে গুনাহ করেছি সেই গুনাহটা আল্লাহ পাক জীবনে কোনোদিন মাফ দিবে না। বলেন তো আব্বাজিরা আমার, যদি আপনি অন্যায় করেন, জুলুম করেন, পৃথিবীর কেউ দেখে নাই, বলেন তো দেখেছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন দেখেছে। যদি আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পা কদমে তারা আপনার কপালটা ঠেকে দিয়া আল্লাহর কাছে আপনি ইখলাস নিয়তে তওবা করেন, বলেন তো আল্লাহ পাক আপনার তামাম জিন্দেগির সমস্ত গুনাহ খাতাগুলিকে আল্লাহ পাক মাফ করতে পারে কি পারে না? আল্লাহ পাক সেই কথা বলে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। চিৎকার মেরে বলুন না আল্লাহু আকবার। আল্লাহ বললেন, হে বান্দা, বান্দা তোমরা, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে ইখলাস নিয়তে তাওবা করতে পারলে, তাওবাতুন নাসুহা করতে পারলে বান্দা, আমি আল্লাহ পাক তোমার তামাম জিন্দেগীর সমস্ত গুনাহ খাতাগুলিকে মাপ বানিয়ে দিয়া আমি আল্লাহ পাক তোমার জন্য জান্নাত নামক ডেকেছি। জোরে বলেন না সুবহানাল্লাহ। যুবক সাহাবী ডেকে বললেন, নবীজি, আমি যে গুনাহ করেছি সেই গুনাহটি আকাশের চাইতে বড় হয়ে যাবে, জমিনের চাইতে বড় হয়ে যাবে। রাসূলুল্লাহ বললেন, ও যুবক সাহাবী, আমাকে বলো তুমি কি গুনার কাজ করেছো? যুবক সাহাবী ডেকে বলল, ও মায়ার নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমি একজন পেশায় কাফন চুরি করি। রাসূলুল্লাহ একটা মুচকি হাসি মেরে বললেন, কোনো সমস্যা নাই, আল্লাহ পাক তোমাকে মাপ বানিয়ে দেবে। কিন্তু যুবক সাহাবী মাপের কথা শোনার পরে কান্না থামালেন না, ডেকে বললেন, নবীজি, আল্লাহ পাক আমাকে জীবনে কোনোদিন মাপ দেবে না। আল্লাহ নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ বললেন, ও যুবক সাহাবী, বলো তুমি আরো কি গুনাহ করেছো? যুবক সাহাবী কান্না করতে করতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক কদমে হাত দিয়ে বলছে, নবীজি, আমি শুধু কাফন চুরি করে ক্ষান্ত হই নাই নবীজি, গত 3 দিন আগে মক্কা নগরীর একটা বিশ্ব সুন্দর মেয়ে মারা গেল, আমি তার কাফনের কাফন চুরি করে আমি তার সঙ্গে আমি জেনা করেছি।